এক মাহফিল শেষে আমাকে প্রশ্ন দিল, প্রশ্ন লিখেছে, হুজুর বাথরুম থেকে বের হয়ে কেন হুজুর আলহামদুলিল্লাহ বলতে হয়? হুজুর ভাত খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হয়, এটা না হয় বুঝলাম যে আল্লাহর নিয়ামত পেয়েছি এই জন্য আলহামদুলিল্লাহ বললাম। হুজুর কোনো নিয়ামত পেলে, রিজিক পেলে, ইনকাম ভালো হলে আলহামদুলিল্লাহ বলবো, এটা না হয় হুজুর বুঝলাম যে নিয়ামত পেয়েছি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। হুজুর বাথরুমে গিয়ে প্রস্রাব করলাম, পায়খানা করলাম, একটা খারাপ কাজ করলাম, হুজুর বাথরুম থেকে বের হয়ে কেন গুফরানাকে আলহামদুলিল্লাহ, কেন আলহামদুলিল্লাহ বলতে হয়? আমি বললাম বাথরুম থেকে বের হয়ে কেন আলহামদুলিল্লাহ বলতে হয় সেই দিন বুঝবেন, যেই দিন প্রস্রাব পায়খানা আটকে যাবে সেই দিন বুঝবেন আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে ছিলেন, ঠিক কিনা? সেই দিন আপনি বুঝবেন যেদিন আপনার প্রস্রাব পায়খানা আটকে যাবে। আমার বাবা স্ট্রোক করেছে, বাবাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। বাবার পাশে একত্রিশ পঁয়ত্রিশ বছরের এক যুবক আসলো, এসে ছটপট করে গলা কাটা কবুতরের মতো ছটপট করে কাঁদছে। আমি গিয়ে ডাক্তারকে বললাম, ডাক্তার সাহেব এই তরুণ যুবক এইভাবে ছটপট করে কাঁদছে কেন? বলছে হুজুর ছোট্ট একটা কারণ। আরে কি বলেন ছোট্ট কারণ, এইভাবে ছটপট করতে পারে? বলছে হুজুর কারণটা খুব ছোট, কিন্তু কষ্টটা আকাশ ভাঙা কষ্ট। আমি বললাম কি কারণ? বলছে হুজুর প্রস্রাবের নালিটা ব্লক হয়ে গেছে, প্রস্রাব করতে যায় প্রস্রাব বের হয় না, প্রস্রাব আটকে পেট ফুলে যন্ত্রণা শুরু হয়েছে, এই জন্য ছটপট করে কাঁদছি। সেই দিনে বুঝবেন আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে ছিলেন যেই দিন প্রস্রাব পায়খানা আটকে যাবে, ঠিক কিনা? আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন। ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি গণনা করতে থাকেন ফালা তাহসুহা, কিয়ামত পর্যন্ত গুণেও শেষ করতে পারবেন না, ঠিক কিনা? কি পরিমাণ নিয়ামতের মধ্যে আপনি আছেন। আমেরিকার একজন বিজ্ঞানী, নাম হচ্ছে হেলেন কিলার, চোখে দেখে না, কানে ঠিক মতো শুনে না, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই। আমি তো এই জন্য বলি আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন। যদি আপনি উপলব্ধি করতে চান মাঝে মাঝে হসপিটালে যাবেন, মাঝে মাঝে রোগীদেরকে দেখতে যাবেন। আমার ফেনীতে আমি একটা প্রতিবন্ধী মাদ্রাসা করেছি। আমার চারটা মাদ্রাসা, চারটা শাখার একটা শাখা হচ্ছে প্রতিবন্ধী শাখা। ওস্তাদ অন্ধ চোখে দেখে না, ছাত্র অন্ধ চোখে দেখে না, যারা চোখে দেখে না কানে শোনে না, এরকম প্রতিবন্ধীদের জন্য এ মাদ্রাসা করেছি। আমি মাঝে মাঝে তাকাই আর আমি আমারে বুঝাই, আমি আমাকে বলি কতক্ষণ আপনি চোখ বন্ধ করে থাকতে পারবেন? একদিন, এক সপ্তাহ পারবেন, এক মাস পারবেন, এক বছর। আর যারা চোখে দেখে না বছরের পর বছর এই অন্ধ চোখ নিয়ে চলাফেরা করে, নিজের কলিজার টুকরা মা বাবাকে দেখতে পারে না, নিজের কলিজার টুকরা সন্তানের চেহারার দিকে তাকাতে পারে না। আমি এই গুণাগুলো করেছি, ফেরেশতারাও ঠিক লিখেছি, বান্দা তাহলে তোমার কি হবে বলো? আল্লাহ আপনি আমার রব, আনতা রব্বি ওয়া আনা আবদুক, আপনি আমার রব আর আমি আপনার গোলাম। আমি এই গুনাহগুলো করেছি, যদি আপনি আমাকে গুনার জন্য পাকড়াও করেন পৃথিবীর কেউ আমাকে বাঁচাতে পারবে না। আর আপনি দয়ালু রব হিসেবে যদি আমাকে মাফ করে দেন তবেই তো মাফ পেতে পারি। আল্লাহ কাছে ডেকে বলবেন, বান্দা তোমার এই গুনাহগুলোকে আখফাইতু জামবাক, আমি দুনিয়ায় গোপন রেখেছিলাম, আজ কিয়ামতের মাঠেও আমি গোপন রেখে দিলাম। তোমার কিছু আমলের কারণে তোমার প্রতি আমার ভালোবাসা আছে, আমি আল্লাহ নিজ দয়ায় রহমতে তোমার গুনাহগুলোকে গোপন রেখে নিজ দয়ায় তোমাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। আল্লাহ যদি এইভাবে মাফ করে তবে আপনি মাফ পাবেন, আমি মাফ পাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দোয়া করতেন মাঝে মাঝে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাবকে সহজ করে নিও, আল্লাহ আমার হিসাবকে সহজ করে নিও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হিসাব সহজের জন্য এত এত হিসাব সহজের জন্য এত দোয়া কেন করেন? আল্লাহ নবী বললেন, শোনো আয়েশা, আল্লাহ যদি কিয়ামতের মাঠে হিসাব সহজ করে না নেয় তো পৃথিবীর কেউ হিসাব দিয়ে জান্নাত পাবে না, কেউ হিসাব দেখিয়ে জান্নাত পাবে না। আল্লাহ যদি শুধু বলে যে হিসাব দাও তারপরে জান্নাতে যাও, হিসাব চাইলেই পৃথিবীর প্রত্যেকটা মানুষ সেই দিন আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা? হিসাব জিজ্ঞাসা করলেই পৃথিবীর প্রত্যেকটা মানুষ সেই দিন থেকে যাবে। এজন্য আল্লাহর ভালোবাসা কিয়ামতের মাঠে যদি পেতে হয় তাহলে দুনিয়াতে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হবে। সেই আল্লাহর ভালোবাসা অর্জন করার মতো কি আমল আমাদের জীবনে আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে কাছে ডাকবেন, ডেকে বলবেন, বান্দা আর রাফাহু নিয়ামাহু, তোমাকে আমি এই এই নিয়ামত দিয়েছি, মাজা আমিলতা ফিয়া, বান্দা বলো আমি আল্লাহ যে তোমাকে এত নিয়ামত দিলাম, আমার জন্য কি করেছো বলো। সেই দিন আল্লাহর জন্য করেছেন বলার মতো কি আমল আপনার জীবনে আছে? আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য কি আপনার জীবনে আছে? কিছু আমল রেখে যাওয়া উচিত। মাঝে মাঝে হয়তো আপনি যে মসজিদ মাদ্রাসায় মাহফিলে কিছু কিছু দেন, মাশাআল্লাহ, এই যে আল্লাহর জন্য কিছু কিছু টাকা দেন, যা দেন তার চেয়ে কয়েক গুণ বেশি গুনাহ আপনি কামান। ওই যে মাঝে মাঝে মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা আপনি মসজিদের চাঁদা দেন, অথবা মাহফিল মাদ্রাসা বা মসজিদের মাহফিল হলে মাঝে মাঝে লাখ টাকা দেন। আপনার এই টাকা দেওয়ার বাম্পারের ঠেলায় বছরে বছরে মসজিদের ইমামের চাকরি যায় আসে যায় আসে, ঠিক কিনা?
আমল যা করেন তার চেয়ে কয়েক গুণ বেশি আপনি বাম্পার দেখান। এক ইমাম সাহেবকে পাঁচ হাজার টাকা দিয়ে, হুজুর পাঁচ হাজার টাকা নেন আর আমাকে হুজুর একটা সুন্দর করে রিসিট লিখে দেন, আমি আমার ছেলের কাছে বিদেশে পাঠাবো। তো চাচাকে সুন্দর করে রিসিটটা লিখলেন, একদম ধীরে ধীরে ইমাম সাহেব লিখলেন জনাব অমুক সাহেব, শুরু দিয়ে জনাব লিখলেন, আবার শেষে সাহেব লিখলেন। কারণ নামের শুরুতে জনাব দিলে শেষে সাহেব লাগে না, কিন্তু চাচাকে খুশি করার জন্য শুরুতে জনাব আবার শেষে সাহেব। তাও চাচা খুশি হয় নাই, চাচার মেজাজ গরম। ইমাম সাহেবকে ডাক দিয়া, হুজুর বেশি কথা বলেন বেশি, আপনারা হুজুরা আপনারা হুজুরের গো বিবেক আল্লাহ দেয় নেই, একটা নাম হুজুর ঠিক মতো লিখতে পারলেন না, চাপা তো মারেন লম্বা লম্বা, নামটা ঠিক মতো লেখেন নাই। হুজুর তো বিপদে পড়ে গেলেন। আর চাচা আমি যদি ভুল করি বলেন, রিসিট আবার লিখে দেই। কি বানান ভুল হইছে? কয় না বানান ভুল হয় নাই। নামের নাম ভুল হইছে? কয় না নামও ঠিক আছে। তো ভুলটা কি করলাম? বলছে কা গত বছর যে আমি হজ করতে গিয়ে হজ থেকে এসে আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াইছি, আপনি যে নাম লিখছেন হইছে? তার মানে বুঝছেন জনাব অমুক সাহেব তাও হয় নাই। নামের পার্থক্য মানে গ্যাপ কোথায়? আলহাজ হাজি সাহেব লাগে না। এই জন্য কবি বলেন, পৃথিবীর বহু মানুষের দেহ কাবার চতুর্পাশে ঘোরে কিন্তু অন্তরটা ঘোরে না। আবার পৃথিবীর বহু মানুষের অন্তরটা কাবার চতুর্পাশে ঘোরে কিন্তু দেহ হয়তো ঘোরে না। যার দেহ ঘোরে অন্তর ঘোরে না, তার চেয়ে যার দেহ ঘোরে না অন্তর ঘোরে, তার দাম আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ বেশি। পৃথিবীর মানুষকে ধোকা দেয়া যাবে, আল্লাহকে ধোকা দেয়া যাবে না। মানুষের প্রশংসা আর নিজের বাহাদুরির জন্য যদি কোনো ইবাদত হজ উমরা করা হয়, কিয়ামতের মাঠে সেই আমলগুলোকে মুখের উপরে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা? দুই নম্বর অন্তর আমল হচ্ছে প্রত্যেকটা আমল করার জন্য কলিজার মধ্যে আল্লাহর ভালোবাসা রাখতে হবে। আর আল্লাহর ভালোবাসা অন্তরে আনতে হলে আপনার উপরে আল্লাহর কি পরিমাণ দয়া আছে, কি পরিমাণ মেহেরবানি আছে, কি পরিমাণ নিয়ামতে আপনি ডুবে আছেন, প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করা দরকার। ওয়াল্লাহি আপনি তো আজ পর্যন্ত জীবনে কোনোদিন সেজদায় গিয়ে আপনার চোখের পানিতে বুক ভাসে নাই, কোনোদিন আপনার এই উপলব্ধি আসে নাই আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন, কোনোদিন আপনার এই সামান্য উপলব্ধি পর্যন্ত আসে নাই।